ও মাই গড গাইস, দেখতেছেন আমরা রোদের ডিম ভাজি করলাম। এই দেখতেছেন রোদের ডিম ভাজি করে আপনাদেরকে দেখাইলাম। এই দেখেন রোদের ডিম ভাজি। ফেসবুকে সবাই দেখতেছি রোদ্রের ভিতরে ডিম ভাজতেছে, তো আজকে আমিও দেখুম এটা হাসা না মিছা, রোদ্রের ভিতরে ডিম ভাজা যায়। আজকে এর লেগা স্টিলের থালা নিয়ে আইছি আর হলো তেল। সবাই দেখেন কিভাবে রোদ্রের ভিতরে ডিম ভাজা যায় কি না। এটা নন স্টিক বা কড়াই টড়াই নিলে গরম হইতে একটু হিট হইতে দেরি হইব, এর লেগে স্টিল থালা নিয়ে আইছি। আর এই তেল ছাদের উপর রাখতেছি, এই জায়গায় রাখলাম। কি সয়াবিন তেলটা আমি এই জায়গায় ঢালবো, ঢাইলে অনেকক্ষণ রাখবো, দেখি হিট হওয়ার পর ডিমটা কি ভাজে কি না। তো একটু তেলটা ঢাইলে নই, একটু অল্প পরিমাণে তেল ঢালবো, অপচয় করে লাভ নাই। এই এতটুক পরিমাণ তেল ঢাললাম, এখন দেখি কি হয়। একটু কিছুক্ষণ রোদ রাইখা দিব। আজকে সত্য নাকি মিথ্যা যে রোদ্রের ভিতরে ডিম সিদ্ধ, ভাজি করা যায়, তো আজকে দেখবো, আমি টেস্ট করব, কারণ ফেসবুকে এটা পুরো ভাইরাল। নাড়াই চাড়াই নি, অলরেডি গরম হয়ে গেছে স্টিলের থালাটা। একটু নাড়াই চাড়াই রাইখা দেই, রাইখা আমি কিছুক্ষণ পরে ট্রাই করতেছি। তো গাইস, আমরা এখন এই ডিম এই থালার ভিতর দিব, দেখবো কি পরিমাণ হিট হয়েছে আর ডিম কি ভাজি হয় কিনা। সবাই দেখতে থাকুন। এই যে ডিমটা ভাঙতেছি, আর কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়। এই যে ডিমটা দিতেছি। এই যে ডিম ভাজি হয়ে যাইতেছে। ও মাই গড, আমাদের ডিম ভাজি হয়ে গেছে, দেখতেছেন গাইস। আমরা রোদ আজকে ডিম ভাজি করে আপনাদেরকে দেখাইলাম। এই হলো ডিমের অবস্থা, অলরেডি ডিম ভাজি হয়ে গেছে। এই দেখতেছেন কি অবস্থা ডিমের, কি পরিমাণ রোদ পড়তেছে। ডিম অলরেডি আমরা এই রোদ রাইখা ভাজি করলাম, দেখতেছেন, আপনাদেরকে দেখাইলাম এই যে ডিম ভাজি। আর একটু থাকলে ফুল ভাজি হয়ে যাবে। তো সবাই দেখতেছেন ডিম ভাজির অবস্থা। ডিম ভাজি করে দেখালাম আমরা। আর আপনাদের কি বিশ্বাস হয় এই রোদ্রে ডিম ভাজি হবে? এটা আপনারা গেস করেন, আপনারা কি পাগল? এই রোদ্রে ডিম ভাজি হবে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাই ফলো করবেন পেজটা।